নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন, আজকে কিন্তু আমি 36 সাইজে ব্রা কাট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় পুরোটা দেখাবো। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু সহজে আপনারা কিন্তু ব্রা কাট ব্লাউজ কীভাবে তৈরি করতে হয় সেটা জানতে পেরে যাবেন। তো দেখুন, প্রথমে আমি এখানে খাপ তৈরি করব, তার জন্য নিচের পাটটাকে প্রথমে নিয়েছি, নিয়ে এরকমভাবে প্রথমে মুড়িয়ে দিলাম, ঠিক আছে। তো দেখুন, এখানে কিন্তু লাইনিং কাপড় আছে, মেন কাপড় আছে, সেটা কিন্তু একসঙ্গে রেখেছি। তো আপনারা কিন্তু কাটিং ভিডিও যদি না দেখেন তো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই কাটিং ভিডিও দেখে নেবেন, তো আমি কীভাবে কেটেছিলাম, তারপর আপনারা এখানে সেলাইটা করবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি প্রথমে পিন আপ করে নিয়েছি, ভালোভাবে পিন করে নেবেন। এবং আমি যখন কাটিং করেছিলাম তখন কিন্তু আমি এখানে কিন্তু 1 ইঞ্চি 2 সুত কাপড় রেখেছিলাম। তো আমি প্রথমে 1 ইঞ্চি 2 সুত কাপড়টা এখানে দিয়ে দেবো, দিয়ে একটা প্রথমে স্ট্রেট দাগ টেনে নেবো। আর এটা কিন্তু মনে রাখবেন, নিচ থেকে ওপরের দিকে ওঠে, ওপরের দিক থেকে কিন্তু নিচের দিকে যায় না, এটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। তো দেখুন, এখানে আমি করে নিয়েছি। এবার এখানে আমি পুরোটা যেরকম দাগ দিয়েছি সেরকম বরাবর সেলাইটা করে নেব। তো তার জন্য কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি এবং অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো দেখুন, এখানে আমি পুরো সেলাইটা আমি করে নিয়েছি। তো আমি এখানে খুলে দেখাচ্ছি আপনাদেরকে কেমনটা দেখাচ্ছে। দেখুন, ঠিক এমনটা দেখাবে, দেখেছেন? এরকমভাবে আমি আর একটা যে আছে সেটারও আমি এখানে করে নেব। তো দেখুন, এটা একটা করেছি, তারপর আমি আরেকটারও করে নিয়েছি। এরপর দেখুন, আপনাদের দেখতে হবে নিচের যে খাপটা তার সঙ্গে উপরের খাপটা আমরা জয়েন করবো। নিচের পার্টটা দেখবেন একদিকটা ছোটো একদিকটা বড় হয়, যে দিকটা ছোটো সেদিকটা কিন্তু এরকম ছোটোর সঙ্গে থাকবে, মানে যদি রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটা কিন্তু ছোটোর সঙ্গে থাকবে, আর যে দিকটা বড় তার সঙ্গে কিন্তু এই বড় দিকটা কিন্তু জয়েন্ট হবে। দেখুন, এরকম একটার উপর একটা রাখবো, সোজা পাটের সঙ্গে সোজা পাট রেখে এখানে আমি সেলাইটা করে নেবো। আর অবশ্যই এখানে কিন্তু 2 সুত অথবা হাফ ইঞ্চি করে আপনারা সেলাইটা দিয়ে সেলাইটা করবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি তাহলে হাফ ইঞ্চি বরাবর কিন্তু সেলাইটা করে নিয়েছি। তো খাপটা আপনাকে খুলে দেখাচ্ছি কত সুন্দর খাপটা হয়েছে। দেখুন, আমি কিন্তু দুটো করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেবেন, খুবই সুন্দর হয়। এবার দেখুন, আমরা সাইডের পাটের সঙ্গে এটাকে অ্যাটাচ করবো। তো সাইডের পাটটা লাইনিং কাপড়ের সঙ্গে রেখেছি, রেখে পিন করে নিয়েছি। তো পিনটা কিন্তু করে নেবেন, তাহলে ভালো হয়। এবার দেখুন, খাপটা কিন্তু আমি সোজার সঙ্গে সোজা রেখেছি, রেখে নিচ বরাবর আমি উপর নিচ থেকে পুরোটা সেলাইটা করে নেব। আর অবশ্যই করে কিন্তু নিচ থেকে ওপরের দিকে করবেন, কখনো কিন্তু ওপরের দিক থেকে নিচের দিকে সেলাই করে আসবেন না, ওটা কিন্তু ভুল নিয়ম, ঠিক আছে। তো দেখুন, আমি এখানে কিন্তু নিচ থেকে ওপরের দিকে পুরোটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখুন টোটাল তাহলে আমার 4টে কাপড় আছে, লাইনিং কাপড় আর মেন কাপড় মিলিয়ে। আর অবশ্যই লাইনিং কাপড় মেন কাপড় কিন্তু ধরে ভালোভাবে করে তারপরে সেলাইটা করবেন। আপনারা যদি এখানে ভালোভাবে করতে না পারেন তাহলে প্রথমে একটা এখানে রাফ সেলাই দিয়ে দেবেন, তারপরে কিন্তু এখানে মেন যে সেলাইটা হয় সেটা করবেন। আর অবশ্যই করে দুটো করে সেলাই করবেন। দেখুন, এখানে আমি করে নিয়েছি, তো কত সুন্দর রয়েছে। দেখুন, সাইডের পার্টের সঙ্গে আমি জয়েন করে নিয়েছি। এবার এখানে আমরা বেল্ট অ্যাটাচ করব। তো বেল্টের দেখবেন একটা দিক বড় হয়, একটা দিক ছোট হয়। তো বড় যে দিকটা হয় ওটা কিন্তু সবসময় আমাদের সামনের পাটের দিকে থাকে, মানে যেখানে আমরা হুক আর হুকের যে ঘরটা আটকাবো তো ওই দিকে থাকে।
তো দেখুন এখানে বেল্টটা রেখেছি, ঠিক সোজার সঙ্গে সোজা পাট রাখবেন, কখনো কিন্তু সোজার সঙ্গে উল্টো পাট হয় না। তো দেখুন একটার সঙ্গে আমি একটা সোজা পাটের সঙ্গে সোজা পাট রেখেছি, রেখে এখানে সেলাই করব। আর আমরা যে 1 ইঞ্চি 2 সুত এক্সট্রা যে কাপড়টা ছিল, দেখুন এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু ধরবেন, ধরে কোণ করে মিলিয়ে মানে মুড়িয়ে দেবেন, মুড়িয়ে তার উপর দিয়ে কিন্তু সেলাইটা করবো। কখনোই কিন্তু ওটা এমনি রেখে করবেন না, তাহলে কী হয় জানেন তো, ওটা বেরিয়ে থাকে আর মানে ফিনিশিংটা ভালো হয় না। এরকমভাবে মুড়িয়ে এরকমভাবে করবেন। দেখুন করেছি, জাস্ট এর উপর দিয়ে আমরা পুরোটা সেলাইটা করে নেব। করে নেবার পর এখানে আবার কিন্তু আমরা দেখুন চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা বেল্টের উপরে হবে, তো অবশ্যই কিন্তু চাপ সেলাই কিন্তু দুটো দিতে হয়, একটা দেওয়ার পর আরেকটা। এবার দেখুন আমি এখানে পিঠটা কাটিং করে নেব। তো পিঠটা দেখুন এখানে আমি নিয়েছি 2 ইঞ্চি 2 সুত নিয়েছি ছাওড়া। তো আপনারা কিন্তু 2 ইঞ্চিও নিতে পারেন, 2.5 ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে আপনাদের লম্বা যা থাকবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে লম্বাটা নিয়ে নেবেন, ঠিক আছে। আমার যা ছিল আমি তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে লম্বাটা নিয়ে নিয়েছি মাপটা, কেননা হাফ ইঞ্চি নিয়েছি আমরা পুট সেলাই করার জন্য, কারণ পুটটা যে সেলাই হয়ে গেলে কাপড়টা কমে যাবে তার জন্য। এখানে দেখুন করে একটা চৌকো বক্স করে নিয়েছি। এবার এখানে আপনার যে ধরনের যেরকম ডিজাইন চান বা যেরকম শেপ চান সেরকম আপনারা দিয়ে দেবেন। তো দিয়ে পুরোটা এখানে কেটে নেবেন। দেখুন আর আমি কিন্তু এখানে লাইনিং কাপড় আর মেন কাপড় একসঙ্গে কাটছি, ঠিক আছে। আপনারা চাইলে আলাদা আলাদাও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি কেটে নিয়েছি। এবার দেখুন আমি কীভাবে পিঠটা এখানে রেডি করবো। এইভাবে কিন্তু করলে আপনাদেরকে কিন্তু আলাদাভাবে কোনো ধরনের মানে কোনো পিঠ মানে পিঠের যে পট্টিটা হয় ওটা কিন্তু বসানোর কোনো দরকার হয় না আলাদাভাবে। তো এই লাইনিং কাপড়ের সাহায্যে সেটা কিন্তু হয়ে যায়। এবার দেখুন এখানে আমি লাটকান দেবো। তো লাটকানের জন্য আমি 3.5 দাগ দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কিন্তু দু সাইডে দিয়ে দেবেন, কেননা দুদিকে আমাদের লাটকান বাঁধা হবে তার জন্য। এখানে দেখুন আমি 3.5 দাগ দিয়ে দিয়েছি। এবার মেন কাপড়টা রেখেছি সোজার দিকে, তার উপরে লাইনিং কাপড়টা রেখেছি, রেখে এখানে পুরোটা সেলাই করে নেবো। তো আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি কীভাবে পিঠের সঙ্গে লাইনিং কাপড় অ্যাটাচ করতে হয়, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন, এখানে আমি আর দেখাবো না। তো আপনারা আমার ভিডিও গিয়ে একবার দেখে নিতে পারেন, খুব সহজে কিন্তু তাহলে পেরে যাবেন। তো দেখুন এখানে আমি পুরোটা করে নিয়েছি। এবার যে সামনের পাটের সঙ্গে পিছনের পাটের পুট লাইনটা আমি এখানে জয়েন করে নেব। তো দুটো কিন্তু সামনের পাট আমি এখানে করে নিয়েছি আগেই। তো দেখুন পুট লাইনটা এখানে আমি জয়েন করে নিয়েছি, একটার সঙ্গে একটা রাখবো, সোজা পাটের সঙ্গে অবশ্যই সোজা পাট রাখবেন, রেখে কিন্তু এখানে আপনারা সেলাইটা করে নেবেন। তো দেখুন আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো দেখুন এখানে আমার সেলাইটাও দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি হাতাটা বসাবো। তো হাতা ভিডিও আমি অনেকবার দেখেছি কীভাবে বসাতে হয়, এছাড়া আমার চ্যানেল কিন্তু আলাদাভাবে দেওয়া আছে কীভাবে হাতাটা বসাতে হয়, সেখানে গিয়ে অবশ্যই একবার আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই পেরে যাবেন কীভাবে হাতাটা বসাতে হয়। তো আমি এখানে দেখুন হাতাটা এখান থেকে বসিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি হাতাটাও বসিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে পিছনে টেকিংটা দেবো। তো পিঠের যে পার্টটা এখানে আমি টেকিংটা দেবো। তো টেকিংয়ের জন্য এখানে আপনারা কিন্তু 4 ইঞ্চিও নিতে পারেন অথবা 4.5ও নিতে পারেন। তো আমি এখানে 4 ইঞ্চি নিয়েছি। দেখুন মানে দু সাইডে কিন্তু 4 4 করে লম্বা নিয়েছি, মানে চওড়াটাও নিয়েছি এবং লম্বাটাও কিন্তু 4 ইঞ্চি করেই নিচ্ছি। তো আপনারা এখানে চাইলে 4.5 নিতেই পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন আমি 4 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এখানে দুটো দাগকে ভালোভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। তো দেখুন এখানে মিলিয়ে দিচ্ছি।
জাস্ট ধরবো, ধরে এখানে কিন্তু এবার দেখুন ধরেছি, ধরে এখানে কিন্তু এবার দেখুন ধরেছি, ধরে এখান থেকে আমরা হাফ ইঞ্চি বরাবর এখানে পুরোটা সেলাই করে দেবো। তো উপর দিকে কিন্তু মানে নিচের দিকটা চওড়া হয়ে উপরের দিকটা কিন্তু সরু হয়ে উঠে আসবে, দেখুন সূচ হয়ে উঠে আসবে। আর অবশ্যই দুটো করে সেলাই দেবেন। দেখুন নিচের দিকটা কিন্তু চওড়া আছে মানে হাফ ইঞ্চি, তারপর ওপর দিকটা কিন্তু দেখুন কোন কোন আমি এখানে তুলে দিয়েছি। তো আমি এখানে আপনাদেরকে খুলে দেখাবো ঠিক কেমনটা দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি অপর সাইডেও কিন্তু করে নেব, আপনারাও কিন্তু করে নেবেন। তো দেখুন এরকমভাবে দেখাচ্ছে, ঠিক দু সাইডটা আমি কিন্তু করে নিয়েছি। এবার দেখুন এখানে আমরা মানে সাইডটা জয়েন করবো। এখানে আমি হাতাটা বসিয়ে নিয়েছিলাম। তো আমি দেখুন হাতাটা জাস্ট ধরবো, ধরে মুড়িয়ে এরকম দুসুত দুসুত করে পুরোটা সেলাই দিয়ে নিচ বরাবর পুরোটা সেলাই করে নেব, ঠিক আছে। তো তার আগে আমি এখানে কি করব দেখুন, এই যে আমি এখানে হুক আছে, হুকের যে ঘরের পট্টিটা এটাও কিন্তু আমি এখানে বসিয়ে নিয়েছি। তো বসিয়ে এখানে আমি ভালো করে প্রথমে পিন করে নেব। তো একটার পর একটা রাখবো, রেখে এখানে ভালো প্রথমে পিন করে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি এভাবে করবেন, খুবই সহজেই কিন্তু করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন হন। আর যারা প্লিজ বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখুন এখানে তারপরে যে কাপড়টা আছে ওটা কিন্তু মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে ওর মিডিলটা আমি এখানে বের করে দাগ দিয়ে দিলাম। এবার হচ্ছে পিঠের যে মিডিলটা, এটা কিন্তু আমি দাগ দিয়ে রেখেছিলাম। তো দেখুন এই দাগের সঙ্গে সামনের পাটের যে আমি দাগটা দিয়েছি, এই দাগ দুটোকে ভালোভাবে প্রথমে মিলিয়ে দেবো। তো দেখুন এরকমভাবে একটার সঙ্গে একটা দাগ রাখবো, রেখে এখানে প্রথমে পিন করে নেব। এটা কিন্তু করে নেবেন, এভাবে করলে কিন্তু ফিনিশিংটা খুবই ভালো হয়, মানে আপনার যে মানে ফিটিংসটা হয়, ফিটিংসটা কিন্তু খুবই ভালো হয়, একদম পারফেক্ট হয়, কোনো অসুবিধা হয় না। তো দেখুন এখানে প্রথমে এরকমভাবে আমি পিন করে নিয়েছি। এবার দেখুন আমি হাতার দিক থেকে আমি প্রথমে সেলাইটা করব। তো হাতাটাকে ধরবো, ধরে এরকম ওপর দিক থেকে নিচের দিক পর্যন্ত প্রথমে আমি সেলাইটা করে নেব। তো এখানে আপনারা কিন্তু হাফ ইঞ্চি অথবা দুশুত করে দিয়ে কোনো সেলাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো একদম মাথা থেকে মানে ওপর থেকে হাতা থেকে হাতার পোর্শন থেকে নিচ পর্যন্ত পুরো বরাবর আমি এখানে সেলাইটা প্রথমে করে নেব। তো দেখুন জাস্ট ধরবো কাপড়টাকে, ধরে এরকমভাবে সেট করব, করে এর উপরে আমি সেলাইটা করে নেব। তো এইভাবে কিন্তু করবেন, খুবই ভালো হয়, ফিনিশিংটা খুবই সুন্দর হয় এবং পারফেক্ট হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার সেলাই করে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তো দেখুন আমি এভাবে কাপড়টাকে সেট করেছি এবং মিডিলে যে দাগটা মানে পিনটা করেছিলাম, এর ফলে বুঝতে মানে কতটা কাপড় দুটোকে সেট করা যাবে, মানে অসমান থাকলে সেটা এখানে সমান হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন ধরে আমি এর উপর দিয়ে এবার চাপ সেলাই, আমি এর উপর দিয়ে এবার সেলাইটা দেবো। তো দিয়েছি।
এবার দেখুন এই যে সেলাইটা দেওয়ার পর আপনাদের যদি কাপড় অসমান থাকে তাহলে কিন্তু এখানে আপনারা কেটে তাকে সমান করে নেবেন, ঠিক আছে। তো দেখুন আমার কাপড়টা একটু এখানে অসমান আছে, আমি কিন্তু কেটে সমান করে নিচ্ছি, তো কোনো অসুবিধা নেই। এরকম যদি আপনাদেরও মানে হাফ ইঞ্চির মতো অসমান হয় তাহলে আপনারা কেটে কিন্তু সমান করে নিতে পারেন, এতে কিন্তু কোনো মানে ভয়ের কিছু নেই, ঠিক আছে। তো দেখুন আমি এখানে কেটে নিয়েছি, এবার এরকমভাবে আমি অপর সাইডটাও ঠিক করে নেব, ওকে। তো এবার দেখুন এখানে আমি কিন্তু কোমর পট্টিটা বসিয়ে নিয়েছি, হেম সেলাইও করে নিয়েছি, তারপরে আগের মতো আবার পিন করে রেখেছি, ঠিক আছে। এবার হচ্ছে আমার এখানে মেন ফিটিংসের দাগটা দেবো। তো মেন ফিটিংসের দাগটা দেওয়ার জন্য হাতার দিকে প্রথমে ভালোভাবে কাপড়টাকে সোজা করে মানে স্ট্রেট করে নেবেন। তারপরে দেখুন এখানে আমরা হাতা যা থাকবে তাকে প্রথমে হাফ করে নেবেন। তো আমার হাতে যা ছিল তাকে আমি এখানে হাফ করে নিয়েছি, তো 5 ইঞ্চি আমার হয়েছে। তো এবার দেখুন এই যে আমরা পিনটা যেখানে আটকেছিলাম এর যে মিডিল, যে দিকটা মিডিল সেই মিডিল থেকে আমরা ধরবো, ঠিক আছে। ধরে এখানে ছাতির মেজারমেন্ট নিতে হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। তো আমার ছাতি মানে এখানে যা ছাতি ছিল তাকে আমি প্রথমে 4 দিয়ে ভাগ করে নিয়েছি, যত হয়েছে তত দিয়ে দিয়েছি। তারপরে কোমরেও কিন্তু সেম, কোমরেও আপনাদের মানে কোমর যা থাকবে তাকে প্রথমে 4 ভাগ করে নেবেন। তো যত হবে তত এখানে আপনারা নিয়ে নেবেন। দেখুন আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু করবেন, করলে কিন্তু খুবই ফিটিংসটা ভালো হয়। এবার এই তিনটে যে দাগ আছে তিনটে দাগকে ভালোভাবে এখানে আমি মিলিয়ে দেবো। তো দেখুন তিনটে দাগকে আমি এখানে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি প্রথমে। তো এইভাবে আমি অপর সাইডেও কিন্তু করে নেব। আর এটা হচ্ছে মেন ফিটিংসের দাগ। এবার এর উপর দিয়ে আমরা এখানে সেলাইটা চাল করে নেব। আর অবশ্যই এখানে দুটো তিনটে করে সেলাই দিয়ে দেবেন, মানে একটু একটু ছাড়া ছাড়া করে করে দেবেন, ঠিক আছে। তো আমি পুরো মানে ব্লাউজটা খুলে দেখাচ্ছি আপনাকে কেমন দেখাচ্ছে। দেখুন কি সুন্দর ব্লাউজটা হয়েছে। তো এরকম হয়েছে, খাপটাও কিন্তু ভীষণই সুন্দর হয়। অবশ্যই আপনারা এইভাবে একবার করবেন, খুবই সুন্দর লাগে দেখতে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার পাশে থাকুন প্লিজ, আমাকে সাপোর্ট করুন। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তো দেখুন পিকটা ঠিক কেমন দেখাচ্ছে। তো আজকের জন্য টাটা।